যে 60 সেকেন্ড সমান 1 মিনিট। আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। দেখো, এই ক্লাসে আমরা দেখব হচ্ছে অনুশীলনী 3-এর 27 নম্বর প্রশ্ন। এখানে দেওয়া আছে যে একটা পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং গভীরতা হচ্ছে 3 মিটার, এবং এই পুকুর থেকে একটা মেশিন দ্বারা পানি শূন্য করা হচ্ছে। তো প্রতি সেকেন্ডে এই মেশিনটা 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। তো বলা হচ্ছে যে পুকুরটি যদি আমরা পানি শূন্য করতে চাই তাহলে আমাদের মোট কত সময় লাগবে, এটা আমাদের বের করতে হবে। তো চলো আমরা সমাধান করি। দেখো, পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, পুকুরের প্রস্থ 20 মিটার এবং পুকুরের গভীরতা 3 মিটার। তো আমরা এখানে পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতাটা পাইছি। তো এখান থেকে আমরা পুকুরের তোমার আয়তন কত এটা নির্ণয় করব। অতএব পুকুরের আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। তাহলে আমরা সরাসরি লিখি দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতার মানটা। দেখো এখানে একক সবগুলো মিটারে আছে, তাহলে আমরা এখানে আয়তনের একক লিখতে পারি ঘনমিটার। আচ্ছা, এইটা বের হবে আমাদের এই পুকুরটার আয়তন, যেটা আসে 1920 ঘনমিটার। আচ্ছা, তো আমাদের এই পুকুরটার আয়তন আমরা পেলাম হচ্ছে 1920 ঘনমিটার। তো এখানে বলা আছে যে প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। তাহলে আমরা এই মোট দেওয়া আছে 1920 ঘনমিটার, এতটুকু জায়গার পানি সেচতে আমাদের কত সময় লাগবে? দেখো আমরা এখানে লিখব হচ্ছে 0.1 ঘনমিটার এতটুকু পানি সেচতে সময় লাগে 1 সেকেন্ড। এখন আমরা যদি এখানে 1 ঘনমিটার বের করি তাহলে সময় লাগবে এত সেকেন্ড, এবং 1920 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে 1 গুণন 1920 ভাগ 0.1 সেকেন্ড। দেখো এটা আমার 1920 ঘনমিটার পানি সেচতে মোট সময়ের পরিমাণ, এটা হবে হচ্ছে 19,200 সেকেন্ড। তার মানে 19,200 সেকেন্ডে আমরা এই পুকুরটা পুরোটা পানি শূন্য করতে পারবো। এখন তুমি এটা এভাবেও রাখতে পারো, একে আবার মিনিটেও কনভার্ট করতে পারো। আমরা যদি একে মিনিটে কনভার্ট করি তাহলে দেখো সেকেন্ডকে আমরা জানি কি যে 60 সেকেন্ড সমান 1 মিনিট। তাহলে 19,200কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এখানে মিনিট। তো 19,200কে যদি তুমি 60 দ্বারা ভাগ করো তাহলে পাবা হচ্ছে 320 মিনিট। তুমি এটাও অ্যান্সার রাখতে পারো। আবার একে যদি তুমি ঘন্টায় নিয়ে আসো তাহলে যেটা হবে আমাদের তোমার 5 ঘন্টা 20 মিনিট। তাহলে আমরা বলতে পারি যে পুকুরটি পানি শূন্য করতে সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট। এটাই আমাদের উত্তর হবে।